ও গাইজ ভালো আছেন? আরেকটি নকশা নিয়ে হাজির হলাম। যে এই নকশাটা লিখে শিং মাছের গলায় বেঁধে নদী পুকুরে, আন্দার পুকুরে ছেড়ে দিবেন, সে ব্যক্তি আপনার প্রেমে পাগল হয়ে ছুটে আসবে। তবে যারা যারা নকশা দিয়ে এই কাজ করবেন, এই নকশাটা দিয়ে যারা কাজ করবেন তাদের জন্য আর যে কোনো বশীকরণ, যে কোনো নারী পুরুষ ছেলে মেয়ে বয়স্ক বিবাহিত অবিবাহিত সবাইকে কাজ করতে পারবেন। হ্যাঁ, এটা দিয়ে কীভাবে সম্ভব, পাগলের মতন ছুটে আসবে। আপনারা দেখছেন যে নকশাটার মাঝখানে একটি ফাঁকা ঘর, সাদা কাপড়ে, চিকন কাপড়ে এই নকশাটা লিখবেন। শনিবার রাত 11টার সময় পূর্ব দিকে ফিরা মেশকো জাফরান, অরিজিনাল মেশকো, মেশকো কালি দিয়া, মেশকো জাফরান দিয়া, শুধু জাফরান না, মেশকো জাফরান, মেশকো থেকে জাফরান তৈরি হয়। এই জাফরান দিয়ে এই জায়গাতে ওই ব্যক্তির নাম, আপনার নাম, আপনার ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, দুইজনের নাম উল্লেখ করে এখানে লেখা একদমই একটা শিং মাছ আনবেন, কিনা আনতে হবে শনিবারই, শনিবারের দিনে আনবেন, শনিবারের রাত্রে কাজ করতে হবে। একদমে কিনে আনবেন শিং মাছ একটা। তো এমন একটা মাছ আনবেন যে মাছটা আগে আপনার একটা তাবিজ মাথায় বেঁধে দিলে, যে পুকুরে ছেড়ে দিলে সে নিয়ে ঘুরতে পারে। তো একদমে আনবেন, আবার যাই এনে তখন আপনারা হ্যাঁ দিনে কাজ করে আনবেন, রাত্রে বয়ে কাজ করবেন 11টা বাজে। পূর্ব দিকে ফিরবেন, দুবলো পান আগর জ্বালায়া নকশাটা লেখা শেষ লিখবেন নিয়ম অনুসারে। লেখার পরে আপনারা করবেন কি, ওই ব্যক্তির নাম সব কিছু সম্পূর্ণ করবেন, এরপর নকশাটা জাগ্রত করবেন। নকশা জাগ্রত করার মন্ত্র আছে, আমি মন্ত্র অনেক ভিডিওতে বইলা দিয়ে দিছি। এই জাগ্রত মন্ত্র দিয়া নকশা জাগ্রত করবেন। জাগ্রত করে সেটা পরে করবেন কি, এমন একটা পুকুর যে ব্যক্তিকে বশ করবেন, বুঝবেন যাকে আনবেন তার বাড়ির আশপাশ বা তার এলাকার ভিতরে, তার কাছে কাছে এলাকার ভিতরে এরকম একটা পুকুর দিবেন, আন্দা পুকুর, বা ওই পুকুরের মাছ কোনো সময় মানুষ ধরে না, বা এরকম গাতা পুকুর আন্দা, মানে এরকম আছে না, এরকম ভিতরে মাছটা নিয়ে ছেড়ে দিবেন। সে ব্যক্তি পাগলের মতন ছুটে আপনার কাছে বাধ্য হবে। কিন্তু কোনো নদীতে ছাড়ান যেত না, এর বাড়ির আশপাশ কোনো গাতা বা কোনো পুকুর বা কোনো দিঘি আশপাশ আছে না, যে মাছ ধরে না এখানতে, যে দৈরালা তাবি ছুড়ে লেলে সমস্যা। তবে কাজ করবেন, যারা দেশ বিদেশ থেকে কাজ করাবেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যোগাযোগ করবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার এবং ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।